একদম অন্যতম স্বাদের চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। সাদা ভাত বা পোলাওয়ের সাথে খেতে দুর্দান্ত লাগে, স্বাদে ও গন্ধেও দুর্দান্ত হবে। পটলের দোরমা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ সুন্দর বড় বড় সাইজের পটল। পটলের খোসাটা ছাড়াবো না, একদম উপরের যে আস্তরণটা থাকে সেটা এইভাবে চাকু বা বটির সাহায্যে ছিলে নেব। এইবারে আগার দিকটা থেকে 1 ইঞ্চ মতো কেটে নেব। কাটা অংশটা ফেলবো না, এগুলো পরে কাজে লাগবে। একটা চামচের পিছন দিয়ে পটলের ভিতরের শাঁসটা একদম পরিষ্কার করে বার করে নেব, একটু সাবধানে, ধারগুলো যেন কেটে না যায়। পটলের শাঁসগুলো একটা মিক্সি জারের মধ্যে দিয়ে বেটে নেব। আমার এখানে বাটা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো পরিষ্কার করা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন। এবারে নুনটা চিংড়ির মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা প্যানের মধ্যে কিছুটা সাদা তেল। এইবারে তেল গরম হলে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। একটু নেড়েচেড়ে 5 মিনিট মতো ভেজে নেব। চিংড়িগুলো বেশি ভাজতে লাগবে না। এইবারে একটা কড়ার মধ্যে নিয়ে নেব হাফ কাপ মতো সর্ষের তেল। তেল গরম হতে হতে পটলের মধ্যে নুন মাখিয়ে নেব। পটলের খোলগুলোর বাইরে বা ভিতরে ভালোভাবে নুন মাখিয়ে নেব। এইবারে হাই ফ্লেমে পটলগুলো ভেজে নেব, একটু সাবধানে, তেল একটু ছিটকাতে পারে, তবে অসুবিধে নেই। পটলগুলো একটু ভাজাও হবে, কিন্তু নরম হতেও দেয়া যাবে না। ভাজা হয়ে গেলে একটু বড় জায়গায় ঠান্ডা হতে রেখে দেব, যাতে ভেপে নরম না হয়ে যায়। এইবারে পটলের ডগাগুলো ভেজে তুলে নেব। পটলগুলো ঠান্ডা হতে হতে চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট করে এইভাবে কেটে নেব। এই একই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ আদা রসুন বাটা আর 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর অল্প কাশ্মীরি মির্চ। এইবারে মশলা 5 মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নিয়ে চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব। আবারও 2 মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দেব পটলের শাঁসটা, যেটা বেটে রেখেছিলাম। হাফ চামচ কাঁচা লঙ্কার কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এখানে তেল ছেড়ে দিয়েছে। চিংড়ি মাছের পুর এখানে রেডি। একটু ঠান্ডা করে নিয়ে ঠাসা ঠাসা করে পুরগুলো ভরে নেব।
একটা টুথপিক দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেব, যাতে ঝোলে পড়লে মুখটা খুলে পুরটা না বেরিয়ে যায়। এবার একটা প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা আর অল্প পাঁচফোড়ন, 1 চামচ চিনি। ফোড়ন অন্তত 2 মিনিট মতো ভেজে নিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। মশলাটা আমি মাঝারি আঁচে কষিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। 5 মিনিট মতো কষিয়ে নেব। এইবারে দিয়ে দেব টমেটো বাটাটা। আপনারা টমেটোর পরিবর্তে হাফ কাপ টক দইও ব্যবহার করতে পারেন। এখানে সব কিছু গুঁড়ো মশলা হাফ চামচ করে দিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল না দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা এখানে কষা হয়ে গেছে। মশলা থেকে এইবারে কাঁচা গন্ধ আর ছাড়ছে না। এইবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, তবে জল বেশি হলে খেতে পানসা লাগে আর কম হলে খাবার সময় অনেকটাই কম লাগে। হাফ চামচ নুন দিয়ে একটা ঢাকন লাগিয়ে ফুটতে দেব। ঝোলটা এখানে ফুটে উঠেছে। এইবারে পটলগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে ফুটতে দেব যতক্ষণ না পটলটা সিদ্ধ হয়। তবে সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট মতোই লাগে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো আর ধনেপাতার কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি স্বাদে ও সুগন্ধে ভরা চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা। বানাবেন, বানালে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।